আসসালামু আলাইকুম। আজকে স্বপ্ন পূরণ অনেক কষ্টের স্বপ্ন পূরণ। আজকে স্বপ্ন পূরণ একটা ভালোবাসার স্বপ্ন পূরণ। আজকের স্বপ্ন পূরণ একটা বাপ ছেলেকে স্বপ্ন পূরণ করে দিল, এটা একটা স্বপ্ন পূরণ। মানে আজকের স্বপ্ন পূরণটা মানে আপনারা দেখেন বা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে স্বপ্ন পূরণটা আসলে কিভাবে কেমনে কিভাবে করলো। আমি একটু এক এক করে পরিচয় নিবো এবং জানবো যে তাদের স্বপ্ন পূরণটা আসলে কিভাবে হইলো। দেখেন আমি কি কই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বিষয়টা হলো এই যে টাকাটি ধরে পড়েছেন, এই টাকাটি কেমনে জমাইছেন?
এই টাকাটা আমার গরু বেচেছি আর চাষের টাকা।
গরু বেচছেন আর চাষ করার টাকা, আর এই টাকা একটু একটু করে জমায় কি করছেন?
জি, এই ছেলে স্বপ্ন পূরণ করার জন্য আসছি।
ছেলের স্বপ্ন পূরণ করছেন। আচ্ছা, কেমন লাগতেছে একটা ছেলের স্বপ্ন পূরণ করতেছেন আপনি?
এখন কষ্ট হলে এখন ভালো লাগছে, ছেলে ছেলে মনটা ভালো থাকলে ভালো, খুশি থাকলে।
মানে আপনার ব্যক্তিগত হিসাবে যে দেখা যায় আমার কষ্ট টাকা দিয়ে আমি ছেলের এত বাইক কিনে দিলাম, আসলে ব্যক্তিগতভাবে ছেলের স্বপ্ন নিয়ে তো আমরা সবসময় পড়ে থাকি যে আসলে আজকে একটা বাপের, বিশেষ করে একটা বাপের একটা আশা থাকে যে আসলে একটা পোলাপানের জন্য আমি এত কিছু করতে আছি, যে পোলাপানের আসলে স্বপ্ন পূরণ করে দিতেছি, পোলাপানের জন্য এত কিছু করতেছি, পোলাপানকে আমাদের জন্য কিছু করবে কিনা।
জি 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 জি।
আসলে অনেক বাপের একটা সংকট থাকে যে যে ছেলে পোলাপানের জন্য আমরা এতটা স্বপ্ন পূরণ করেছি, এতটা এত কিছু করতেছি, ছেলে পোলাপান কি আমাদের করবে কি না, আসলে এটা একটা আমরা অনেক কনফিউশন থাকি। তা যাই হোক, সবাই তো এক না, অনেক ছেলে পোলাপান বাপের থেকেও ছেলে পোলাপান স্বপ্ন বেশি পূরণ করে থাকে। তা যাই হোক, পোলা স্বপ্ন পূরণ করলেন, একটা পোলা পোলার একটু কথাটা নেই যে পোলা কি বলে। এইবার ছেলের সাক্ষাৎকারটা নেই যে ছেলে বলেন, এবার দেই যে ছেলের আসলে কেমন লাগতে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহেদ।
মোহাম্মদ শাহেদ।
জি, এটা আমার আব্বু।
এটা আপনার কি হয়? আপনার আব্বু হয়। আচ্ছা, বাবার কথা তো আপনি শুনলেন, বাবা কি করে টাকাটি জমায় জমায় আপনার স্বপ্নটা পূরণ করছি।
জি জি।
আপনার বাবার জন্য কি করানো উচিত বয়স হলে পরে? বয়স তো হয়ে গেছে, আর তো যদি বয়স হয়ে যায় তোমার বাবার জন্য কি করবেন আপনি?
এমন কিছু করতে চাই যেন বাপ মার আর কিছু না করা লাগে।
এমন কিছু করতে চান যে বাপ মার আর কিছু করা না লাগে, আর কষ্ট না করা লাগে, এই তো নাকি?
জি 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 জি।
আসলে কথাটা অনেক আমার কাছে ভালো লাগলো। প্রত্যেকটা ছেলে মেয়ের এমনই কথা কওয়া হওয়া উচিত যে আমি এমন একটা কিছু করতে চাই আমার বাবার জন্য, যে আমার মার জন্য বা আমার ফ্যামিলির জন্য, যাতে তাদের আর কোনো কষ্ট সামনে করা না লাগে। এই লক্ষ্য, এই উদ্দেশ্য সৎভাবে একটা ছেলে পোলাপানে থাকা উচিত, এটা আমি মনে করি। তা যাই হোক ভাই, পোলার কথা না আপনার কেমন লাগলো?
আমার ভালো লাগছে ইনশাল্লাহ।
ভালো লাগছে? পোলা যে কথা বলছে আসলে কিন্তু ভালো লাগার মতো একটা কথা, ঠিক না? আচ্ছা, বাইকটা যে প্রাইসে নিলেন, এই প্রাইসে এই টাকা দিয়ে অন্য কোনো বাইক পাওয়া কি সম্ভব?
জি না, অসম্ভব, অল বাংলাদেশ অসম্ভব।
অল বাংলাদেশেও এটা অসম্ভব, মানে এই প্রাইসে বাইক পাওয়াটা।
জি জি জি, একমাত্র ফারুক মোটরসই সম্ভব।
শোনেন, আমি যে আজকে বাইকটা বিক্রি করছি, রাগ করবেন না, এটা আপনার জন্য না, আপনার বাবার জন্য। আর আপনার বাবার জন্য আপনিও স্বপ্নটা পূরণ করতে পারছেন।
জি জি,
আপনার বাবার জন্য, আপনার বাবার দিকে তাকাইয়ে আমি আজকে এই বাইকটা ডোনেশন দিয়ে আমি এই বাইকটা বিক্রি করলাম একমাত্র আপনার বাবার জন্য। আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি মেহেরপুর জেলা থেকে।
মেহেরপুর জেলার থেকে, অনেক দূরে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার বাবার কাছে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা।
জি।
আচ্ছা, বাসে কিভাবে আইছেন?
বাসে এই যে কি বাস এটা, এসবি, ওই গাড়িতে।
আচ্ছা, ওখান থেকে ভাড়া কয় টাকা?
আমাদের ওই এসিতে আসলে চোদ্দশো বারোশো লাগতো, আমরা ছয়শো টাকা ভাড়া দিয়ে আসছি ওই।
মানে ওখানে যাইয়া আপনারা ভাড়া বাসের কম দিচ্ছে। আচ্ছা যাই হোক, আসলে বাবা বা ছেলের জন্য দুজনের জন্য দোয়া করবেন, আর আরেকজন পাশে আছে তার জন্য দোয়া করবেন। ইভেন আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে, আর সাবস্ক্রাইব ফলো অবশ্যই করে রাখবেন। আজকের জন্য আমরা এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।